মানে কমিউনিটির বাইক নিয়ে একদম দাবড়ায় দাবড়ায় যাচ্ছে সে, ফালতু লোক। হচ্ছে কুয়াকাটার সেই লাস্ট 17 কিলো, যেটা অনেক বেশি ভাঙ্গা। মাত্রই ঢুকছি, এখনো ভাঙ্গাটা প্রপারলি পাইনি, সামনে আরো বেশি ভাঙ্গা। মানে এটা তো ভালো হয়ে ভাঙ্গা চলে আসে, আবার মানে সামনে অতিরিক্ত ভাঙ্গা। মানে এখন একটু ভালো রাস্তা আছে, মাঝখানে মাঝখানে একটু ভাঙ্গা, আবার যতটুকু আমার জানা মতে সামনে একদমই ভাঙ্গা। ওই সামনেতে পুরাই অবস্থা খারাপ, মানে একদম গর্ত গর্ত অবস্থা। অলরেডি শুরু হয়ে গিয়েছে ভাঙ্গা রাস্তাটা, মানে মেইন যেখানে অনেক বেশি গর্ত সেটা আস্তে আস্তে আমি বুঝতে পারতেছি যে আস্তে আস্তে আগায় আসতেছে আমাদের দিকে। কোনো ভাঙ্গা পাইলাম না। কুয়াকাটার রাস্তা কি সরকার ঠিক করছে নাকি বুঝলাম না তো। মাঝখানে এই রুটটাই তো সবচেয়ে খারাপ রুট ছিল নাকি সামনে, আমি বুঝতেছি না। সামনে সামনে সামনে, তাই তো বলি, এত টাকা টোল নিয়ে ওরা কাজ করে না রে ভাই। ও মাই গড, শুরু হয়ে গেছে রাস্তা। ও শিট শিট শিট, আস্তে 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 Faria আস্তে। ও মাই গড, আল্লাহ, আমি যাবো কেমনে? ও মাই গড, ও হাতে তো করতেছে এখনই। এতটুক দেখে পুরা রাস্তা তো বাকি পড়ে আছে। দীপাও হিমশিম খাওয়া যাবে এখন, কারণ এটা অতিরিক্ত। আমি ভাই ভালো, আমি সরকারের ভালো করতে মানে ভালো কথা বলতেছিলাম, এই তার পরিণাম। ও মা গো, তার উপর তো বালুর রাস্তা, আমার এবিএস খ্যাটখ্যান খ্যাটখ্যান করতেছে, তার উপর এবিএস বাইক তো বালুর। Oh my god, oh my god, এ কি রাস্তা বানাইছে! রাস্তাটা তো একটু ভালো করতে পারে, বাট I think রাস্তার কাজ চলতেছে অলরেডি। এই যে এপাশের লোকজন, কাজ চলতেছে মেবি রাস্তার। দীপা একদম পিছিয়ে গেছে, অনেক বেশি ভাঙ্গা না, কিভাবে আসবে? তার উপর দিয়ে গাড়ি ঘোড়া, আর এগুলোতে তো ব্রেকও ভালো মতো কাজ করে না। এখান দিয়ে পার হয়ে যেতে হবে, নাহলে হবে না রে। জঘন্যতম ভাঙ্গা ছিল, মনে করো 3 টাইপস অফ ভাঙ্গা, 3 রকম ভাঙ্গা ছিল ভাই। ফার্স্টে ওই গুড়ি গুড়ি পাথর, এরপর পুরো ডিরেক্ট গর্ত। কোনো মতে রাস্তাটা পার করলাম, আমি তো পড়তেই ধরছিলাম, কোনো মতে রাস্তাটা পার করে এখন ভালো রাস্তা শুরু হয়ে গিয়েছে। ও আল্লাহ, উফ, ভাই রে ভাই, এত খারাপ রাস্তা থাকে। আমরা আর বেশি দূর নাই, কুয়াকাটা মেবি আমাদের থেকে আর 10 কিলোমিটার। 10 কিলোমিটার পর আমরা পৌঁছে যাব কুয়াকাটাতে। এখনো রাস্তাটা ওকে। আমাদের যে টিমমেট আবরার, ও এখনো পিছে পড়ে আছে, ওর এখনো কোনো খোঁজ খবর নাই। দীপা কি আমার জন্য স্লো করলো? হ্যাঁ, আমাদের আরো কয়টা মানে সেতু পার করতে হবে জানা নেই। কুয়াকাটা তো এটা বলা যায় না, কোথাও তো এখন লেখা নাই। এটাকে দেখছি কুয়াকাটা 18 কিলোমিটার, তো 8 কিলোমিটার তো অবশ্যই চালাইছি তাই না? এই যে এই সেতুটা মনে হয় লাস্ট সেতু আমাদের। শেট, একটু হলে আমি ওকে মাইরা দিতে ধরছিলাম আমি। ও মাই গড ফারাবি, তুই কোনো মতে বাঁচছোস। এই যে জিএসএক্স এর মানে এবিএস এর এই জিনিসটা খারাপ, মানে বালু পাইলে ব্রেক ধরে আবার ছেড়ে দেয়। হ্যাঁ, আর অনেকে তো ইঞ্জিন ব্রেক করে, আবার পিছের ব্রেক করে, তো মাঝে মাঝে এবিএস এর জন্য এই জিনিসগুলো হয়। আমি যদি এখন এখান থেকে বালি না দিতাম তাহলে সারা রাস্তা ভালো এসে বাড়ির কাছে এসে আমি ওরে মাইরা দিতাম। আর কথা শুনতে হইতো সারা জীবন যে তুমি পারো না, চালাইতে পারো না, ট্যুরে গেছো, চালাইতে পারো না, ট্যুরে গেছো। যাক, this is the last bridge আমার মনে হয়, আমি শিওর না, এটা লাস্ট ব্রিজ হইতে পারে বা এরপরে আরেকটা ব্রিজ থাকতে পারে, that's it. But এটা লাস্ট ব্রিজ বা দুইটা ব্রিজ আছে, এরপরে আমরা কুয়াকাটায় ডিরেক্টলি ঢুকে যাব। এক ভাঙ্গা পার করে এসে আরেক ভাঙ্গাতে পড়লাম নাকি? একটা ভাঙ্গা তো পার করলাম, এখন মনে হচ্ছে আরেকটা ভাঙ্গাতে পড়লাম। একটা ভাঙ্গা পার করে ব্রিজও পার করে ফেললাম। এটা কি নতুন ভাঙ্গা? বুঝতেছি না, আর শরীর চলতেছে না। এটা দেখে টায়ার্ড লাগতেছে, মানে ভাঙ্গা রুটটা দেখেই টায়ার্ড লাগতেছে অনেক, হাত ব্যথা করে। জিএসএক্স এর ভাঙ্গা রুট চালালে অনেক হাত ব্যথা করে, আমার এখন অনেক হাত ব্যথা করতেছে। আমি তো ভাবছিলাম ওই ব্রিজটা শেষ ব্রিজ, এখন কুয়াকাটাতে ঢুকে যাব। আসলে ভাঙ্গা রাস্তা অনেকখানি চালায় ফেলছি তো, আসলে ভাঙ্গা রাস্তায় কিলোটা বোঝা যায় না, অনেক আস্তে যাইতে হয়। কিন্তু আমরা কিন্তু সাইনবোর্ড পেয়ে গেছি। এই দেখো, এই যে পর্যটক পুলিশের একটা এই যে সাইনবোর্ড, এটা কিন্তু তার মানে আমরা কুয়াকাটা এলাকায় ঢুকে গেছি অলরেডি।
আমি যে কয়টা স্লিপ কাটছি আর কতগুলা খাইলাম আমি নিজেও জানি না। মাই গড, ও মানে কমিউনিটির বাইক নিয়ে একদম দাবড়ায় দাবড়ায় যাচ্ছে সে, ফালতু লোক। জিএসএক্স এর চালা আমাকে দে থ্রিলারটা, যত সব। ও মা গো, ও মা গো, কে আসে কুয়াকাটা? আমি আর ট্যুরে আসবো না। ভাবছিলাম লাস্টের অতটুকুই, কিন্তু হাতের কবজি ব্যথা হয়ে গেল।